ভাই, ওর আসল শক্তি তো আমার কাছে, ওকে আমি ঠিকই খুঁজে বের করব। চল।
তাহলে এবার কি ইয়াসিন এবং তার দলবলকে মেরে ফেলবে ওই মেয়ে পরীটি? কারণ ওই মেয়ে পরীটি কিন্তু তুহিনার বন্ধু, আর তুহিনাকে কিন্তু ইয়াসিন ধরে তার পরীর সব শক্তি তুহিনার কাছ থেকে কেড়ে নিয়েছে। এখন তুহিনা কিন্তু রিয়াজের সঙ্গে প্রেম করছে, আর তুহিনা বর্তমানে কিন্তু রিয়াজের সঙ্গে রয়েছে। এবার কি ঘটতে চলেছে জলপরীর ভালোবাসা এই ভিডিওটির 2 নম্বর পর্বে এবং জলপরীর ভালোবাসা এই ভিডিওটির 2 নম্বর পর্বটি কবে আসতে চলেছে, সবার আগে দেখতে কি কাজ করতে হবে সবকিছু বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই আজকের এই 1.5 থেকে 2 মিনিট ভিডিওটিকে মোটেও অবহেলা না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। জলপরীর ভালোবাসা এই ভিডিওটির 2 নম্বর পর্বটি কবে আসতে চলেছে তা জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, কারণ আমরা প্রতিনিয়ত এইরকমই নাটকের আপডেট এই চ্যানেলে আপলোড করি। এখন জানা যাক কবে আসতে চলেছে জলপরীর ভালোবাসা এই ভিডিওটির 2 নম্বর পর্বটি। আপনারা জলপরীর ভালোবাসা এই ভিডিওটির 2 নম্বর পর্বটি দেখতে পারবেন 5 থেকে 10 দিনের মধ্যে মনের মতন টিভি ইউটিউব চ্যানেলে। আর সবার আগেই দেখতে যে কাজটি করতে হবে, অবশ্যই মনের মতন টিভি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। তাহলে যখনই জলপরীর ভালোবাসা এই ভিডিওটির 2 নম্বর পর্বটি আপলোড করা হবে সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশন চলে আসবে, আর আপনারা ওর মাধ্যমেই জলপরীর ভালোবাসা এই ভিডিওটির 2 নম্বর পর্বটি সবার আগেই ঝটপট দেখে নিতে পারবেন। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।